নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রাধা অষ্টমী দু হাজার পঁচিশ কবে পড়েছে এই রাধা অষ্টমী, পূজার বিধান, ব্রতকথা এবং উপবাসের নিয়ম আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। পবিত্র উৎসব হল ভালোবাসা ও ভক্তির দিন। এটি শ্রীকৃষ্ণের প্রিয়তম সহধর্মিণী এবং ভক্তির দেবী শ্রীমতী রাধারানীর ঐশ্বরিক আবির্ভাবকে চিহ্নিত করে। তার করুণা ছাড়া কোনো ভক্ত ভগবানের পাদপদ্মে পৌঁছাতে পারে না। তিনি আমাদের বিশুদ্ধ ভক্তির পথ দেখান এবং প্রেমের সাথে শ্রীকৃষ্ণের সেবা করতে শেখান। এই দিনে ভক্তরা উপবাস করেন, পবিত্র নাম জপ করেন এবং তার আশীর্বাদের জন্য প্রার্থনা করেন। এটি দু হাজার পঁচিশ সালের রাধারানীর জন্মদিন হিসাবে পালিত হয়, যা প্রতিটি হৃদয়ের আনন্দ এবং কৃতজ্ঞতা বয়ে আনে। বন্ধুরা, রাধা অষ্টমীর তিথি কবে পড়েছে? হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমী একত্রিশে আগস্ট রবিবার পড়েছে। ভক্তরা উপবাস পালন করেন, পূজা করেন এবং শ্রীকৃষ্ণের পবিত্র নাম জপ করেন। এবার জেনে নেব রাধা অষ্টমীর তাৎপর্য কী। বন্ধুরা, এই উৎসব শ্রীমতী রাধারানীর বিশুদ্ধ ভক্তি তুলে ধরে, যিনি প্রেমের শক্তি। তার করুণা ছাড়া কেউ শ্রীকৃষ্ণর কাছে যেতে পারেন না। তিনি আমাদের শেখান কিভাবে সম্পূর্ণ আত্মসমর্পণের সাথে ভগবানের সেবা করতে হয়। বন্ধুরা, রাধা অষ্টমী কেবল একটি উৎসব নয়, বরং একটি সুযোগ। ভক্তরা নম্রতা, সেবা এবং করুণার প্রতিফলন করার সুযোগ পান। এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে মন্দিরে দান পাপ দূর করে এবং আশীর্বাদ নিয়ে আসে। দরিদ্রদের অন্নদান সরাসরি শ্রীকৃষ্ণের সেবা করার সমান বলে মনে করা হয়। এই দান হৃদয়কে পবিত্র করে এবং শ্রী রাধা এবং কৃষ্ণ উভয়ের সন্তুষ্ট করেন। এবার জেনে নেব রাধা অষ্টমীর ব্রত কথা। রাধা অষ্টমীর ব্রত কথা বর্ষানে শ্রীমতী রাধারানীর দিব্য আবির্ভাবের বর্ণনা রয়েছে।
শাস্ত্র অনুসারে রাজা বৃষভানু এবং রানী কীর্তিকা রাধারানীকে তাদের কন্যা হিসাবে আশীর্বাদ করেছিলেন। যদিও তিনি শিশু অবস্থায় আবির্ভূত হয়েছিলেন, তবুও তার সৌন্দর্য এবং করুণা তার দেবত্ব প্রকাশ করেছিল। কথিত আছে যে রাধারানী কেবল শ্রীকৃষ্ণকে দেখার পরই তার চোখ খুলেছিলেন। এটি ভগবানের সাথে তার চিরন্তন বন্ধনকে প্রকাশ করে। তার প্রেম হল শাস্ত্রে বর্ণিত সর্বোচ্চ ভক্তি। ভক্তরা বিশ্বাস করেন যে এই ব্রত পালন করলে ব্যক্তি বস্তুগত সুখ এবং আধ্যাত্মিক উন্নতি উভয় লাভ করে। একথা আমাদের সেবার মাধ্যমে ভগবানের সেবা করার গুরুত্বের কথাও মনে করিয়ে দেয়। ভক্তদের মন্দিরের সহায়তা করতে, প্রার্থনা করতে আপনারা সবাই অবশ্যই কিন্তু রাধা অষ্টমীর পূজা করবেন। এই ভক্তিমূলক কাজগুলির সাথে শ্রীকৃষ্ণর সাথে ব্যক্তিগত সুযোগ তৈরি করতে পারেন। এবার জেনে নেব রাধা অষ্টমীর পূজার বিধি। বন্ধুরা, রাধা অষ্টমী পূজা বিধি সরলতা ও নিষ্ঠার সাথে পালন করা হয়। এই দিনে ভক্তরা খুব ভোরে ঘুম থেকে ওঠেন, পবিত্র নদীতে বা পবিত্রভাবে স্নান করেন এবং পরিষ্কার পোশাক পরেন। শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের বেদিটির তাজা ফুল দিয়ে সজ্জিত করা হয়। দেবতাদের সামনে ধূপ, প্রদীপ এবং পবিত্র জিনিসপত্র সাজানো হয়। ভক্তরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন এবং শ্রীমতী রাধারানীর মহিমা ঘোষণা করে প্রার্থনা পাঠ করেন। দেবতাদের সামনে ফল, মিষ্টি এবং দুধের নৈবেদ্য অর্পণ করা হয়। শুদ্ধ ভক্তির প্রতীক হিসাবে শ্রীকৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করা হয়। কিছু মন্দিরে দুধ, মধু, ঘি এবং জল দিয়ে শ্রী রাধা এবং কৃষ্ণের বিশেষ অভিষেক করা হয়ে থাকে। বন্ধুরা, ইস্কন মন্দিরগুলিতেও কিন্তু পূজাবিধি অনেক বেশি ধর্মীয় হয়ে ওঠে। শ্রী রাধারানী দেবীকে নতুন পোশাক পরানো হয়, অলঙ্কারে সজ্জিত করা হয় এবং সংকীর্তনের মাধ্যমে পূজা করা হয়। ভক্তরা পূর্ণ হৃদয়ে অংশগ্রহণ করেন। মনে রাখেন যে আসল নৈবেদ্য সম্পদ নয়, বরং ভালোবাসা। এবার জেনে নেব রাধা অষ্টমীতে উপবাসের নিয়ম।
রাধা অষ্টমীর উপবাস অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। অনেক ভক্ত নির্জলা উপবাস পালন করেন, যার অর্থ খাদ্য এবং জল উভয়ই এড়িয়ে চলা। কেউ কেউ ফল এবং দুধের উপবাস রাখেন, আবার কেউ কেউ পূজার পরে কেবল একটি সাধারণ খাবার গ্রহণ করেন। উপবাসের মূল উদ্দেশ্য হল শরীর ও মনকে পবিত্র করা, ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি আরও দৃঢ় হয়। শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে এই দিনে উপবাস করলে পাপ ধ্বংস হয় এবং ঐশ্বরিক আশীর্বাদ লাভ হয়। তবে কখনো জোর করে উপবাস করা হয় না। ভক্তদের তাদের শক্তি অনুসারে এটি পালন করতে উৎসাহিত করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল শ্রীকৃষ্ণের ভক্তি এবং স্মরণে ভরা হৃদয়। যদি আপনারা মনে করেন যে আপনারা এই রাধা অষ্টমীর উপবাস রাখবেন, তবেই রাখবেন। কারণ যদি শরীর স্বাস্থ্য খারাপ থাকে তারপরেও যদি রাখতে চান তাহলে নানান বিপদে পড়তে পারেন। তাই আগে নিজের শরীর দেখবেন এবং ভক্তি ভরে ভগবানের আরাধনা করবেন, অবশ্যই তার পূর্ণ ফল পাবেন। এবার জেনে নেব এই রাধা অষ্টমীতে সেবা ও দানের গুরুত্ব কী। রাধা অষ্টমীর গুরুত্ব কেবল উপবাস এবং পূজা নয়, সেবাও। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে দান করলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণ উভয়ই খুশি করা হয়। সবচেয়ে শক্তিশালী কাজগুলির মধ্যে একটি হল খাদ্যদান। দরিদ্রদের প্রসাদ প্রদান করা সরাসরি শ্রীকৃষ্ণকে খাওয়ানোর সমান। ইস্কন ঐতিহ্য প্রসাদ বিতরণের সর্বোচ্চ সেবাগুলির মধ্যে এটি একটি হিসাবে বিবেচনা করা হয়। খাদ্যের পাশাপাশি মন্দিরকে বা মন্দিরের দানকেও অত্যন্ত উৎসাহিত করা হয়। মন্দিরকে সহায়তা করার মাধ্যমে নিশ্চিত করা হয় যে প্রতিদিনের পূজার প্রসাদ বিতরণ অবশ্যই করা উচিত এবং কার্যকলাপ কোনো বাধা ছাড়াই চলতে হবে। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই রাধা অষ্টমীর দিন যেমন পারবেন তেমন দান করবেন। যদি প্রসাদ পারেন সেটি দিতে পারেন, যদি টাকা, যদি বস্ত্র, যদি অন্ন, যা পারবেন তাই কিন্তু ভালোবাসার সাথে দান করবেন এবং শ্রীমতী রাধারানীকে ভালোভাবে ভক্তি সহকারে পূজা করবেন। শ্রীমতী রাধারানীকে যদি ভক্তি সহকারে পূজা করেন, আপনাদের মনস্কামনা পূরণ হবে এবং সকল দুঃখ কষ্ট দারিদ্রতা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আশা করছি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম রাধা অষ্টমী কীভাবে করবেন এবং ব্রতের মাহাত্ম্য কী।
এবং ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি দেখে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে অবশ্যই শ্রী রাধারানী লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।